Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি রূপগঞ্জ খেলাঘর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণ জার্সি রয়েছে। তো একদম পুরো পাইকারি জার্সি নিতে যাচ্ছেন, শুধুমাত্র পাইকারি দোকানদারদের জন্য কিন্তু আজকে ভিডিওটা দেখতে পাচ্ছেন। আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর সম্পূর্ণ তো পাইকারি শপ ওনাদের নিজস্ব কারখানা থেকে ওনারা তৈরি করেন। তো যারা খুচরো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা মোটেও নয়। যারা শুধু পাইকারি নিতে যাচ্ছেন তারা তো অবশ্যই পাইকারি দোকানদারে নক দিবেন। এখানে সব পাইকারি সেল করা হয়, খুচরো সেল করা হয় না। যদি খুচরো নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই শপে আসতে হবে, এসে প্রাইসটা কিন্তু বাড়বে, তো সেই প্রাইস আপনি নিতে পারবেন। কিন্তু যারা ভিডিওতে যে প্রাইসগুলো বলা হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইস বলা হবে, শুধু পাইকারি দোকানদারদের জন্য। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওতে হেল্প করছে মোক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার পাশে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ আছে,
তো আপনারা তো হোলসেলে সেল করেন, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা, একদম পুরো। আচ্ছা, প্রাইস কি বলবেন নাকি?
না, প্রাইস তো প্রত্যেক দিন বলা যাবে না, মালের রেট আপডাউন হতে পারে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে প্রাইস বলা হবে না, যাদের পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছে প্রাইস জানতে পারবেন। ভাইদের শপের লোকেশন একবার জানাই দিন।
বিষয় হলো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো রাত্রের 12টা নাই, 1টা নাই, 2টা নাই, ছোট মানুষ পোলাপাইন খুচরা মালের জন্য ফোন দেয়।
আচ্ছা,
আসলে আমরা একটা বলতে বলছি নিম্ন, আমরা একটা বান্ডিলের কথা বলছি যে আপনারা একটা মাল নিতেছেন, যেমন এই মালটা, ঠিক আছে, আমাদের কাছে সব মাল আছে, এই মালটা নিতেছেন বলতে যে এক ডিজাইন এক কালার এক বান্ডিল,
ওকে, আচ্ছা, এক বান্ডেল নিতে হবে,
না না এক বান্ডিল না, ম্যাক্সিমাম 10 বান্ডিল 120 পিস মাল নিতে হইব, শুধু এক ডিজাইনে মাল নিতে হইব না।
120 পিস মাল। আচ্ছা,
পাইকারি মাল নিলে 2, 4, 5 10 জন যারা মাল নেয়।
ওকে
মূলত আমাদের দোকানটা হলো যারা ব্যবসা করে তাদের জন্য।
ওকে,
লোকের এক ডজন দুই ডজন মাল তাদের কাছে তা আমরা বিক্রি করি না, যারা পাইকারি নেয় তাদের কাছে।
আচ্ছা, ওকে
এখন আজকের ভিডিওটা এই জন্যই, দয়া করে কেউ আপনারা যারা এই সেট 12টা 15টা 120টা এরকম দয়া করে আমাকে ফোন দিবেন না।
ওকে
আমাদেরকে আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওতে কি বলি সেইটা দেখে আপনারা আমাদেরকে দেখে তারপরে আমাদেরকে আপনারা ফোন দিবেন যে আমরা কি বলতে চাচ্ছি, মালের রেট এটা কি আপনি আমার ফোনের মাধ্যমে জানতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে
মালের রেট বাড়ে কমে আপডেট থাকে, কোয়ালিটি ভিন্ন থাকে।
ওকে। সব এগুলো তো ভাইদের কারখানায় তৈরি হয়।
হ্যাঁ, এইগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট তৈরি করা। যেমন ক্লাবের এই মাল আছে, ক্লাবের এই যে মাল আছে, যেমন আর্জেন্টিনা কোপা জিততে গেছে গা, বোঝেন নাই, জিততে গেছে আর্জেন্টিনা মাল।
ওকে, জিতে গেছে আর্জেন্টিনা কোপা। জি,
এখন ক্লাবের সব ক্লাবেরই, আমি আজকে আপনার ভিডিও বেশি একটা বড় করবো না, সব ক্লাবের মাল আপনারা মোবাইলের মাধ্যমে যোগাযোগ নিতে পারবেন।
ওকে,
রেট আপনারা এই হোয়াটসঅ্যাপের ভিতরে রেট জানতে পারবেন যে আমরা কি রেটে পাইকারি বিক্রি। একবারে সারা মার্কেটে 10 জন দোকান আছে, আরও গুলিস্তান শহরে আরও 10টা দোকান আছে। সবচেয়ে একবারে কম প্রাইসের থেকে শুরু করে দামি পর্যন্ত আপনারা সব ধরনের এমব্রয়ডারি মাল, ক্লাবের যেটা এমব্রয়ডারি মাল, ঠিক আছে,
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক কমেন্ট করেন অনেকে যে প্রোডাক্ট কেমন কি, প্রাইস যত বেশি হবে কোয়ালিটি হাই কোয়ালিটি পাবেন আপনারা,
ক্লাবের এমব্রয়ডারি মাল সব দামের মাল আছে। যেমন এই ক্লাবের মালগুলো এমব্রয়ডারি লোগো, আপনার একবার কম দামে তো শুরু করা সব কোয়ালিটির দামের মাল আছে।
সম্পূর্ণ এমব্রয়ডারি লোগো। ওকে,
এটা আপনারা যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
সম্পূর্ণ এই ভিডিওটা আমরা এর আগে দিয়েছি, সেটা অনেকে জানে না, না জানার জন্য আমাদের থেকে নিতে হইলে যারা দোকানদার, যারা আমাদের পাইকারি নিয়ে বিক্রি করবে, তারা ছাড়া ব্যতীত এক ডজন দুই ডজন এদের আমরা তো মাল নিতে পারবেন না।
জি, আচ্ছা,
তারা দয়া করে ফোন দিবেন না।
নিতে গেলে 120 পিস মাল নিতে হবে।
যারা ব্যবসা করবেন, শুধু এই আমাদের ব্যবসাটা হলো সম্পূর্ণ পাইকারি ব্যবসায়িকদের জন্য, কারণ আমরা নিজের কারখানার মাল, আমরা নিজেকে ফ্যাক্টরির মাল, আমরা তো আর আপনার এক ডজন ব্যস্ত বসে নেই।
ওকে, দেখতে পাচ্ছেন রূপগঞ্জ খেলাঘর। ওকে ভাইদের শপের লোকেশন একবার জানাই দেন ভাই।
পাইকারি যারা নেবেন, যারা খুচরা নেবেন, প্রত্যেকটা মালই আপনার 100 টাকা, কোনো মাল 50 টাকা, কোনোটা 70 টাকা, 80 টাকা, 100 টাকা এরকম ডিফারেন্স থাকে।
আচ্ছা,
আমাদের থেকে একটা দোকানদার নেয়, তারা ছোট বড় বিভিন্ন সাইজ মিলায় নেয়, পিচ্ছি সাইজও যেই দাম, বড় দাম এই দাম নেয়।
ওকে
কারণ আপনি ফোন দিয়ে আমার মাল চাইলেন, তা দিতে পারলাম না।
ওকে
অতএব দয়া করে কেউই যারা নিবেন পাইকারি দোকানদার ছাড়া কেউ আমাদেরকে ফোন দিয়েন না। আর যদি আর নিতে চান, প্রয়োজন হয় আমাদের যেই হলমার্কের যে শোরুম আছে এখানে আসবেন, আমরা আপনাকে মাল দেওয়ার চেষ্টা করব।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন ভাইদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন সব কালেকশন পেয়ে যাবেন, নতুন মডেল
এই দেখেন সবই আছে ক্লাবের সব। এই যে মিয়ামি নতুনটা, হ্যাঁ মেসির এই সিলা যদি বাম্পার সেল মিয়ামি নতুন, মানে আমি আপনাকে সব ক্লাবের মাল দেখাইতে পারবো।
দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন,
সব ক্লাবের মাল আছে,
যত দরকার সব পেয়ে যাবেন, শুধু নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সব ক্লাবের মালই আপনি পাইবেন। কিন্তু সব হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা একমাত্র ব্যবসার জন্য নেবেন তারা যোগাযোগ করবেন। দয়া করে আউট কোনো মানুষ যোগাযোগ করবেন। আজকে ভিডিওটাই শুধু এই জিনিসটার জন্য।
ওকে,
আপনারা এইখানে দেখেন, এই যে পর্তুগালের মালও আছে, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তারপর দেখেন এই যে পর্তুগালের কালার আছে, মানে আপনার ক্লাবের মাল আছে, বার্সেলোনা প্যারিস আছে, মানে সব ক্লাবের মালই আপনি পাইবেন।
আর একটা কালার, দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, সব কালেকশন রয়েছে।
তারপরে আবার আপনার এই যে বাফুফের জার্সি, বাফুফের জার্সি, একবারে বাফুফের সব জার্সি পাইবেন, নতুন নতুন মালও পাইবেন, সবই পাইবেন যোগাযোগ করে।
বাফুফেরও রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
ম্যাগি পাইবেন, ঠিক আছে।
বাফুফের সব ধরনের কালেকশন। ম্যাগি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ম্যাগির কালেকশন আছে, হিউজ কালেকশন আছে,
এই এমব্রয়ডারি মালের স্যাম্পল নিল, দামি ক্যাটাগরি মাল তো।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন কত কালেকশন রাখা আছে। জাস্ট আপনাদের আসবেন যারা পাইকারি নিতে চান, এসে জাস্ট আপনাদের যে কয় পিস লাগবে বান্ডেল সহকারে সেভাবে নিয়ে যাবেন। 120 পিস মাল নিতে হবে, এক দুই বান্ডেল নেওয়ার জন্য দয়া করে এসেন না,
আমার কথা বোঝেন না যে আপনার এটা বান্ডিল, তার মানে ছোট বড়, আমি বুঝাই আপনার।
মিলানো আছে একটা বক্সের মধ্যে, একটা বান্ডেলের মধ্যে।
একটা বাড়ি বান্ডিল নিলেন আপনি, এক বান্ডিল বা আমি এক বান্ডিল নিয়ে ফোন দিতেছেন, নো, আপনি এক বান্ডিল মাল ফোন দিতে পারেন, এটার ভিতরে পিচ্ছি বড় ছোট মিলাই না আছে।
আচ্ছা
আমরা একটা রেট বলছি, এই জন্য দুঃখিত, রেটটা বলা সঠিক না, পাইকারি দোকানের দ্বারা রেট বলাটা ঠিক নেই, এই জন্য আমি দুঃখিত এবং সবার কাছে এই সরি, রেট বলার কোনো যুক্তি নেই। আপনি এই এরা বান্ডিলের ভিতরে বিভিন্ন সাইজ থাকে, দোকানদাররা ছোট বড় মিলায় নেয়।
আচ্ছা
আপনি এক বান্ডিল নিলেই ফোন দিলেন তা না, এরকম দুই সব ক্লাবের মিলে 2 4 10 বান্ডিল নিলে আমার আপনি যোগাযোগ করতে পারেন, শুধু ব্যবসার জন্য।
আচ্ছা,
যদি কেউ ব্যবসা করে, যাদের স্পোর্টসের দোকান আছে, যাদের জার্সির দোকান আছে, আমাদের প্রোডাক্ট শুধু তাদের জন্যই, অন্য অথচ আমরা এক পিস দুই পিস এক ডজন দুই আমরা বিক্রি করি না।
ওকে, আচ্ছা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বান্ডেল নিতে গেলে কিন্তু সকল সাইজ মিলাই নিতে হবে আপনাদেরকে।
এই দেখেন বাচ্চা মাল, এই
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত কালেকশন আছে, হিউজ কালেকশন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাইও নামাই নামাই দেখাচ্ছে আপনাদেরকে সকল ধরনের সাইজ, বাচ্চাদের সাইজও আছে, বড়দের সাইজও আছে, সকল ধরনের কালেকশন।
আচ্ছা বেশি দেখান যাবো না। এই যে বাচ্চাদের আর্জেন্টিনা মাল আপনি 12 মাসে পাইবেন, বাচ্চাদের সাইজ আছে
আর্জেন্টিনা জিতে গেছে কোপা আমেরিকা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
সিটি, দেন পর্তুগালের বাচ্চা মাল,
বাচ্চা মাল, ওকে, সম্পূর্ণ প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
অল ওভার পিন, four part emboss করা, হাতায় পিছনে সামনে এমবুস করা, ঠিক আছে। এই লন, এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
মানে আপনারা ক্লাবের সব ক্লাবের মালই, বাচ্চা বড় ক্লাবের pant, trouser, skin, short pant সবই পাবেন। যেমন স্কিন একটা প্যান্ট লন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, হিউজ কালেকশন।
এই দুটা মেয়ে কিনল, এই যে স্কিন প্যান্ট, স্কিন হাতা, স্কিন টাইস, হ্যাঁ এটা বড় ছোট সব পাইবেন, স্কিন হাতাও পাইবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন,
এই যে এমব্রয়ডারি মালিক কি করলো,
দেখতে পাচ্ছেন
এই যে দেখেন দামি, এই দেখেন দামি মাল, দামি ক্যাটাগরির ভিতরে রিয়ালের সাদার অল ওভারের। দেন আমাদের কাটিংটা দেখেন ডিজাইন করা, এই যে হাতায় অরিজিনাল রিপ দেওয়া, এই দেখেন রিপ দেওয়া, হ্যাঁ রিপ দেওয়া আছে।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন রিপ দেওয়া আছে,
এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন
এই যে জার্সি অল ওভার,
সম্পূর্ণ অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন viewers, রিপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এই যে all over 4 part emboss করা, 4 পার্ট। আপনি এই ক্যাটাগরি যেগুলো আছে 4 পার্টের এম্বোসের ক্লাবের বড় মাল, আপনার ছোট মাল, বড় দামি মাল, সব ক্লাবের মালই।
জি
রিয়ালের কালো আছে, এ দেখেন সব ক্লাবের মাল পাইতেছেন, ঠিক আছে।
ওকে,
এই সব ক্লাবের মাল পাইতেছেন। এবং এই সিটি দেখেন, এই যে মাল পাইতেছেন, সব ক্লাবের মালই আপনি মানে যোগাযোগের মাধ্যমে দেখেন।
দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন।
মানে ক্লাবের ভালো কোয়ালিটি, যেটি প্রিমিয়াম থাই কয় মানুষ, আমরা তো আর এটা কয় বিক্রি করি না, যেটা প্রিমিয়াম থাই কোয়ালিটি, ঠিক আছে।
জি,
সব ক্লাবের কম দামি বেশি দামি সব মাল আছে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, রূপগঞ্জ খেলাঘর ক্লাবের মাল অর্থে মানে একেবারে নিম্ন দামের যেটা, সেটাও এমব্রয়ডারি করা।
সব ধরনের পেয়ে যাবেন। ওকে,
একদম কম প্রাইসে যদি এমব্রয়ডারি কোনো ক্লাবের মাল নিতে চান তাহলে রূপগঞ্জ খেলা করে আপনারা যোগাযোগ করেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রূপগঞ্জ খেলাঘর।
যদি ম্যাগি লাগে ক্লাবের ম্যাগি যোগাযোগ করেন, এই ক্লাবের ম্যাগি আছে
ভাইয়ের কাছে কি ম্যাগি কি পুরো এক কালারের হয় নাকি সব ক্লাবের ডিজাইন?
না, ক্লাবের দিয়ে আছে হয় সব যোগাযোগ।
ওকে,
আজকে এটা বানাইছি কালকে ওটা বানাই, আমরা তো ফ্যাক্টরিতে মাল করি এক সময় যেসব যেটা চালে ওইটাই আমরা করি, যেসব যেটা সিজন ওইটাই পাইবেন, আমাদের কাছে কোনো ইয়া পাইতেন না।
জি, ওকে, ওকে।
হ্যাঁ,
ভাই দেখতে পাচ্ছি হাতা আছে এখানে, যে হাতার প্রাইস কেমন কি আসবে? প্রাইস বলার দরকার নেই, জাস্ট খালি আমাদের কোয়ালিটি দেখাই দেন।
প্রাইস আর বলবো না, প্রাইস বললে তো ঘুমায় না।
দেখতে পাচ্ছেন খালি কোয়ালিটি দেখাই দেন।
স্কিন আতা দেখেন, স্কিন আতা, স্কিন প্যান্ট, স্কিন টাই সব আছে।
স্কিন হাতা, স্কিন হাতা পেয়ে যাবেন, স্কিন প্যান্ট, স্কিন হাতা
এই স্কিন আতা সব পাইবেন, বুঝছেন?
দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে।
এই যে ভাই দেখেন short pant, short pant, short pant ক্লাবের শর্ট প্যান্ট ম্যাশ কাপড়।
আচ্ছা, এখানে দেখাচ্ছেন সব সাইজে রয়েছে একদম সব।
হ্যাঁ, এই দেখেন আর্জেন্টিনা প্যান্ট আছে, সব ক্লাবের শর্ট প্যান্টই আপনি নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, পেয়ে যাবেন এখানে।
লোকেশন গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক সিনেমা হল মার্কেট, দ্বিতীয় তলা, 1/69 নাম্বার দোকান, রূপগঞ্জ খেলাঘর।
ওকে,
রূপগঞ্জ খেলাঘর এটা দোকানের নাম।
আচ্ছা,
এটা আপনারা জানবেন, দয়া করে যারা ভিডিওটা দেখবেন একটু দেখা তারপর আমাদেরকে ফোন দিন।
ওকে, অবশ্যই পাইকারি দোকানদাররা।
সম্পূর্ণ ভিডিওটা না দেখে বলবেন। এটা সম্পূর্ণ পাইকারি, যারা ব্যবসা করে, যারা স্পোর্টসের ব্যবসা, যাদের জার্সির দোকান, একমাত্র তাদের জন্যই আমাদের এখান থেকে মাল সেল করা হয়।
আচ্ছা, ভিডিওটা করা। ওকে,
কারণ আমরা মালটা নিজেরা তৈরি করি। এই প্রোডাক্টটা আমার নিজের তৈরি করা।
আচ্ছা, এখানে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সকল প্রোডাক্ট কিন্তু নিজে তৈরি করা।
এই যে প্রোডাক্টটাও, এই প্রোডাক্টটাই আমরা বাইরের কাপড় সুইং আমরা নিজেরা করি।
দেখেন আপনার দেখা যায় আপনার ট্যাগ যেটা উপরে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন,
এখানে আমাদের মালে গুলাম ট্যাগ দেওয়া আছে, রূপগঞ্জ খেলা করে ট্যাগ দেওয়া আছে, এবং এখানে স্লিপারের নিচে নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন। ওকে, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা মালই মোবাইল নাম্বার এবং স্লিপার রূপগঞ্জ খেলাঘর ট্যাগ দেওয়া আছে।
ওকে,
আপনারা যেখান থেকে কিনবেন রূপগঞ্জ খেলাঘর থেকে কিনবেন। পাইকারি রেটের সাথে খুচরা রেট কখনো এক হয় না। তারা মাল নিলে 50 টাকা 100 টাকা লাভ করে বিক্রি করবে, আর না তো তারা খাবে কি?
জি।
এরা ছোট বড় মিলায় নেয়। মানে আপনারা ফোন দিয়ে যদি ডিস্টার্ব করেন যে এটা রেট, আসলে রেট জানার বিষয় না, আপনারা তদন্তের মাধ্যমে জানবেন।
স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে ভাই আপনাদের স্ক্রিনশট দেখাবেন যে এই প্রোডাক্টের প্রাইস কত আসবে পাইকারি, তো ভাই আপনাদেরকে প্রাইসটা বলে দেবে।
হ্যাঁ, পাইকারি আপনারা যারা নেবেন তারা দোকানে যদি খুচরা নেন, প্রত্যেক জেলায় বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের রূপগঞ্জ খেলাঘরের মাল পাবেন, যেখানে না পাবেন ওইখানে আমরা মাল দিয়ে দেব, ওইখানে খুচরা দোকান থেকে আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে
যেই জেলায় হোক, বাংলাদেশের সব জেলায় আমার কোম্পানির মাল বিক্রি হয়, সেখান থেকে আপনারা নিতে পারবেন।
ওকে
সেখানে যোগাযোগ আমি নাম্বার দেবো, আমাদেরকে বললে আপনাদেরকে দাম কম প্রাইসে আপনাদের মাল পাইবে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।